দীর্ঘদিন ধরে স্বপ্নের জাল বুনছিল গোটা পরিবার। পরীক্ষার অবসান, ছেলেকে জড়িয়ে ধরলেন নওশাদ, চুমু খেলেন টেস্ট ক্যাপে। স্ত্রীর চোখের জল মুছিয়ে দিলেন সরফরাজ। জানালেন, নিজের চেয়েও খুশি রাখার জন্য, খুশি বাবার জন্য। রোহিত শর্মা এগিয়ে এলে নওশাদকে শুভেচ্ছা জানালেন। কমলে উৎসাহ দিয়ে সরফরাজকে বললেন, যেভাবে লড়াই করে এখানে পৌঁছেছে তা তারিফযোগ্য। আশা করি তোমার বাবার জন্য গর্বের দিন। ছেলের অভিষেক ম্যাচে কমেন্ট্রি বক্সে নওশাদ নিজের আবেগ ভাগ করে নিলেন শ্রোতাদের সঙ্গে। সঙ্গে লম্বা প্রতীক্ষার অভিমানে সরফরাজ মুশির খানের অনূর্ধ্ব উনিশ ভারতীয় দলের সদস্য গর্বিতা পিতা নওশাদের গলায় বলেছেন, রাতের অন্ধকার কাটতে সময় লাগে। আমার মর্জি মাফিকও সূর্য উঠবে না। তবে একসময় ভাবতাম প্রদীপ তো আমরাও জ্বালাই, কিন্তু তা রোশনি দেয় না। আজকের পর ভাবনাটা বদলে গেল। নতুনদের বলবো, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাও।